একদিন আমি ছেড়ে যাব এই মায়ারি সংসার, আর কাফন হবে বিছানা আমার, ওই মাটির নিচে ঘর ভাই রে, ওই মাটির নিচে ঘর। জোরে বলেন সুবহানাল্লাহ। একদিন আমি ছেড়ে যাব এই মায়ার সংসার, আর কাফন হবে বিছানা আমার, ওই মাটির নিচে ঘর মোহনে রে, ওই মাটির নিচে ঘর। আরে জানাজা যখন কান্ধে নিবে, ভাই বেরাদার সঙ্গে যাবে, দাফন করে ফিরবে তারাই, সবাই হবে পর। হবে কি হবে না?
সুবহানাল্লাহ, বেশক।
মুর্দা ব্যক্তি মনে মনে করবে, বাড়ির মধ্যে আমার সবাই কান্নাকাটি করছে, সবাই মনে হয় আমার আত্মীয়, আমার স্বজন, কেউ তো বাবা কেউ তো মা, সবাই মনে হয় আমার কবর পর্যন্ত যাবে। কিন্তু মা বোনেরা যখন বাড়িতে থেকে যায়, বাবারা ভাইরা যখন যখন চলে যায় কবরস্থানের দিকে রওনা হয়, মুর্দা ব্যক্তি মনে মনে করে আমার সঙ্গে মা বোনেরা যাবে না, মনে হয় ভাই বন্ধুরা আমার সঙ্গে যাবে। মুআজ্জাজ সামিনী কারাম, অবশেষে জানাজার নামাজ কমপ্লিট হওয়ার পরে কবরের মধ্যে যখন দুইটা মানুষ কবরের মধ্যে নামে, আহারে মুসলমান, তখন সেই মুর্দা ব্যক্তি মনে করে আমার সঙ্গে মনে হয় আর দুনিয়ার মানুষ যাবে না, আমার সঙ্গে মনে হয় এই দুইটাই মানুষ কবর পর্যন্ত যাবে। আহারে মুসলমান, যখন সেই দুইটা মানুষ মাটির মধ্যে থাবা মেরে, মাটির মধ্যে হাত মেরে যখন সেই মানুষটা উঠে যায়, সেই মুর্দা ব্যক্তি বুঝতে পারে, সেই মুর্দা ব্যক্তি ভেবে নাই আর মনে হয় আমার সঙ্গে কেউ যাবে না, আমাকে একাই চলে যেতে হবে। শাইর বলছেন কে জানাজা যখন কান্দে নিবে, ভাই বেরাদার সঙ্গে যাবে, দাফন করে ফিরবে তারাই, সবাই হবে পর। জানাজা যখন কান্ধে নিবে, ভাই বেরাদার সঙ্গে যাবে, দাফন করে ফিরবে তারাই, দাফন করে ফিরবে তারাই, সমস্ত মানুষ হবে পর ভাই রে, ওই মাটির নিচে ঘর। বলেন একদিন আমি ছেড়ে যাব এই মায়ারি সংসার, আর কাফন হবে বিছানা আমার, ওই মাটির নিচে ঘর মনে রে, ওই মাটির নিচে ঘর। মুর্দা ব্যক্তি এবার মনে মনে করবে, নিচে মাটি পার্শ্বে মাটি, উপরেতে বাঁশের টাটি, আর মাঝে আমি রইব পড়ে, ঘর হবে আধা। বলেন না সুবহানাল্লাহ। নিচে মাটি পারিশে মাটি, উপরেতে বাঁশের টাটি, আর মাঝে তুমি রইবা পরে, মাঝে তুমি রইবা পরে, ঘরে হবে আধার ভাই রে, ওই মাটির নিচে ঘর। একদিন আমি ছেড়ে যাব, একদিন তুমি চলে যাবে, এই সুন্দর দুনিয়া ছাড়িয়া, আর কাফনটা হবে বিছানা তোমার, ওই মাটির নিচে ঘর ভাই রে, ওই মাটির নিচে ঘর, ওই মাটির নিচে ঘর।